সুরেলা অনুবাদে সবাইকে স্বাগত। 1997 সালে মুক্তিপ্রাপ্ত বিশ্ববিখ্যাত টাইটানিক সিনেমার জনপ্রিয় My Heart Will Go On গানটির বাংলা অনুবাদ সম্পর্কে জানব। গানটির গায়িকা Celine Dion, গীতিকার will Jennings, সুরকার জেমস হর্নার। চলুন জেনে নিই গানটির বাংলা অনুবাদ। Every night in my dreams I see you, I feel you. That is how I know you go on. প্রতি রাতে আমার স্বপ্নে আমি তোমায় দেখি, তোমায় অনুভব করি, এভাবেই আমি জানি তুমি আমার মাঝেই আছো। Far across the distance and spaces between us, you have come to show you go on. অনেক দূরের ব্যবধান পেরিয়ে এবং আমাদের মধ্যেকার দূরত্বকে ছাপিয়ে তুমি এসেছ এটা দেখাতে যে তুমি আছো। Near, far, wherever you are, I believe that the heart does go on. Once more you open the door, and you are here in my heart, and my heart will go on and on. কাছে দূরে যেখানেই তুমি থাকো না কেন, আমি বিশ্বাস করি যে হৃদয়ের স্পন্দন কখনো থামে না। আরও একবার তুমি দরজা খুলে দিয়েছ এবং তুমি এখানেই আছো আমার হৃদয়ে, এবং আমার হৃদয় চলতেই থাকবে। Love can touch us one time and last for a lifetime and never let go till we are gone. ভালোবাসা জীবনে একবারই আমাদের ছুঁতে পারে এবং তা সারা জীবনের জন্য থেকে যায় এবং আমাদের শেষ নিঃশ্বাস পর্যন্ত তা কখনো ছেড়ে যায় না। Love was when I loved you, one true time I hold to in my life will always go on. ভালোবাসা ছিল সেই সময় যখন আমি তোমাকে ভালোবেসেছিলাম, সেই একটি খাঁটি মুহূর্ত আমি আঁকড়ে ধরে আছি। আমার জীবনে আমরা এভাবেই চিরকাল বেঁচে থাকব। Near, far, wherever you are, I believe that the heart does go on. Once more you open the door and you are here in my heart, and my heart will go on and on. কাছে দূরে যেখানেই তুমি থাকো না কেন, আমি বিশ্বাস করি যে হৃদয়ের স্পন্দন কখনো থামে না। আরও একবার তুমি দরজা খুলে দিয়েছ এবং তুমি এখানেই আছো আমার হৃদয়ে, এবং আমার হৃদয় চলতেই থাকবে। You are here, there's nothing I fear, and I know that my heart will go on, will stay forever this way. You are safe in my heart, and my heart will go on and on. তুমি এখানে আছো, তাই আমার কোনো ভয় নেই এবং আমি জানি যে আমার হৃদয় চলতেই থাকবে। আমরা চিরকাল এভাবেই থাকব। তুমি আমার হৃদয়ে নিরাপদে আছো এবং আমার হৃদয় চলতেই থাকবে অনন্তকাল।
Every night in my dreams, I see you, I feel you. That is how I know you go on. প্রতি রাতে আমার স্বপ্নে আমি তোমায় দেখি, তোমায় অনুভব করি, এভাবেই আমি জানি তুমি আমার মাঝেই আছো। Far across the distance and spaces between us, you have come to show you go on. অনেক দূরের ব্যবধান পেরিয়ে এবং আমাদের মধ্যেকার দূরত্বকে ছাপিয়ে তুমি এসেছ এটা দেখাতে যে তুমি আছো। Near, far, wherever you are, I believe that the heart does go on. Once more you open the door and you are here in my heart, and my heart will go on and on. কাছে দূরে যেখানেই তুমি থাকো না কেন, আমি বিশ্বাস করি যে হৃদয়ের স্পন্দন কখনো থামে না। আরও একবার তুমি দরজা খুলে দিয়েছ এবং তুমি এখানেই আছো আমার হৃদয়ে, এবং আমার হৃদয় চলতেই থাকবে। Love can touch us one time and last for a lifetime and never let go till we are gone. ভালোবাসা জীবনে একবারই আমাদের ছুঁতে পারে এবং তা সারা জীবনের জন্য থেকে যায় এবং আমাদের শেষ নিঃশ্বাস পর্যন্ত তা কখনো ছেড়ে যায় না। Love was when I loved you, one true time I hold to in my life will always go on. ভালোবাসা ছিল সেই সময় যখন আমি তোমাকে ভালোবেসেছিলাম, সেই একটি খাঁটি মুহূর্ত আমি আঁকড়ে ধরে আছি। আমার জীবনে আমরা এভাবেই চিরকাল বেঁচে থাকব। Near, far, wherever you are, I believe that the heart does go on. Once more you open the door and you are here in my heart, and my heart will go on and on. কাছে দূরে যেখানেই তুমি থাকো না কেন, আমি বিশ্বাস করি যে হৃদয়ের স্পন্দন কখনো থামে না। আরও একবার তুমি দরজা খুলে দিয়েছ এবং তুমি এখানেই আছো আমার হৃদয়ে, এবং আমার হৃদয় চলতেই থাকবে। You are here, there's nothing I fear, and I know that my heart will go on, will stay forever this way. You are safe in my heart, and my heart will go on and on. তুমি এখানে আছো, তাই আমার কোনো ভয় নেই এবং আমি জানি যে আমার হৃদয় চলতেই থাকবে। আমরা চিরকাল এভাবেই থাকব। তুমি আমার হৃদয়ে নিরাপদে আছো এবং আমার হৃদয় চলতেই থাকবে অনন্তকাল।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। ধন্যবাদ।